আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো ছোট মাছ দিয়ে আমের টক রান্না। তো এটা কিন্তু অসাধারণ একটা রেসিপি, খেতে অনেক মজা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো চলুন আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে নিয়েছি আমি একটা মাটির কড়াই। তো মাটির কড়াইতে দিয়ে দিয়েছি আমি এখানে ছোট ছোট মাছগুলো। তো এটা হচ্ছে ছোট ছোট মলা মাছ। তো এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। তো এই রান্নাটা খেতে অসম্ভব মজার, আবার বলছি আমি। তো দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি এখানে, আর এখন দিয়ে দেবো গুঁড়া মশলা অ্যাড করে। তো দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তো এখানে যেহেতু অল্প, তো সব কিছু অল্প অল্প করে দিতেছি। দিয়ে দিলাম কাঁচা জিরা বাটা, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তো এখানে জিরা বাটাটা অ্যাড করার চেষ্টা করবেন। তো এখন দিয়ে দিচ্ছি আমি একদম খাঁটি সরিষার তেল। তো এগুলো দিয়ে খুব সুন্দর করে আমি মাখিয়ে নিব। তো এটা মাখানোর সময় খুব সুন্দর একটা ঘেরান আসছিল, অনেক সুন্দর একটা ঘেরান। এভাবে করে হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো এখানে হচ্ছে মশলাটা আপনারা ইচ্ছা করলে কষিয়ে তারপরও রান্না করতে পারেন। তো আমার কাছে ছোট মাছ এভাবে রান্না করলে ভালো লাগে বেশি। তো মাখানো শেষ, এখন হচ্ছে আমি সেই আমগুলো এখানে দিয়ে দিব। তো আমগুলো হচ্ছে এই যে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এই যে নিয়েছি। তো এটা হচ্ছে আমের যে আঠিটা, মানে ডাকরা বলি আমরা, তো ওই ডাকরাটা বাতি হয়েছে একদম মোরব্বার মানে বানানোর মতো ইয়া হয়ে গেছে। তো ওটা সহই আমি দিয়ে দিয়েছি, ওটা খেতে আরও ভালো লাগবে। তো অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি এখানে। এখন হচ্ছে আমি মাটির কড়াইতে মাটির চুলায় বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। এই যে দেখুন, তো এখন জালটা ধরিয়ে দিচ্ছি।
তো এখন হচ্ছে আমি মাটির একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, দেখুন। তো এভাবে করে জাল করে নিতে হবে খুব সুন্দরভাবে। তো আমার ঢাকনাটা একটু এক সাইজ বড় হয়ে গেছে, পুরাটা লাগতেছে না, তো সমস্যা নেই এটা কোনো। তো এখন হচ্ছে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, দেখুন এই যে কতটা সুন্দর হয়েছে। তো পাশে হচ্ছে আমার মেয়ে আসছে একটু লাড়াচাড়া দেওয়ানোর জন্য আর কি। আমি বললাম যেটা বেশি একটা লাড়তে হয় না, একদম আলতো করে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি মাছগুলোকে। তো রান্না করা কিন্তু শেষ। তো তেলটা কিন্তু উপরে ভেসে আসছে দেখুন আস্তে আস্তে। তো জালটা আমি অফ করে দিব, চুলা থেকে নামিয়ে নিব কড়াইটাকে। তো চুলা থেকে নামিয়ে এই যে দেখুন সার্ভ করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে। তো কারেন্ট ছিল না, এর জন্য ভিডিওটা মানে সুন্দর হয় নাই, সার্ভ করছি যে ওই ভিডিওটা, তো এখনকার ভিডিওটা আর কি। তো যাই হোক, অনেক মজার হয়েছিল, তো আপনারা ট্রাই করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।